হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই ঠান্ডা সকালে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু সকাল থেকে তোমাদের একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এখনও দেখতেই পাচ্ছ বিছানা টিছানা গোটানো হয়নি, মানে এখন সবে এই 7টা বাজে, ঠিক আছে? আর আমি এই 7টার সময় ঘুম থেকে উঠছি। তোমাদেরকে জানাই মিষ্টি সকালে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর বিশেষ করে আমার নতুন চ্যানেলটায় তোমাদের সবাইকে জানাই welcome, ঠিক আছে? দেখো, আগে পুরোনো চ্যানেলটা তো চলে গেছে, যাই হোক না কিছু কারণের জন্য ব্লক আছে, তো এটাতে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর ভালোবাসা জানিও আর একটু সহযোগিতা করো। I love you. তো চলো মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে ওঠা যাক। এখনও দেখো উঠতেই ইচ্ছা করছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, বেশ শুয়ে থাকতে বেশ ভালোই লাগছে। তো চলো আজকে আমি সকালে ডেলি মানে কাজের একটা ব্লগ ভিডিও তোমাদের শেয়ার করি। সকাল থেকে ঘুম থেকে উঠে বিছানা টিছানা গোটানো সবাই দেখছি করছে, আমিও করতে ইচ্ছা করলাম, তাই করছি। তো চলো ওঠা যাক, অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে? দেখো আমার বিছানাপত্রের কি অবস্থা, এখন গোটাবো বিছানা, ঠিক আছে? তারপরে আবার আজকে দোকান খুলতে আর যাচ্ছি না, তো।